বোন, এই শব্দটার ভিতরে এক নরম পৃথিবী লুকিয়ে থাকে। সে হয়তো সবসময় পাশে থাকে না, কিন্তু তার দোয়া সবসময় আমার সঙ্গে হাঁটে। ছোটবেলায় সে ছিল আমার সবচেয়ে বড় শত্রু। আমার জিনিসে সে হাত দিলে আমার খুব রাগ হতো, কিন্তু আজ বুঝি এই রাগের ভিতরে ছিল সবচেয়ে নিরাপদ ভালোবাসা। বোন জানে আমি কখনো হাসির ভান করি না, কখন চুপ থাকাটা আসলে কান্না। আমি কাউকে কিছু না বললেও সে ঠিক বুঝে যায় কিছু একটা ঠিকই নেই। মা রাগ করলে বোন আগে এসে দাঁড়ায়, বাবা চোখের ভয় দেখে সে আমাকে আড়াল করে। বোন মানে একটা নিঃশব্দ আশ্রয়। আজ বোন হয়তো অন্য ঘরে, অন্য শহরে, অন্য জীবনে, কিন্তু তার ফোনের ওপাশে আজও সেই ছোটবেলার একই কণ্ঠ, ভালো আছিস তো? এই একটা প্রশ্নে সব ক্লান্তি ভেঙে পড়ে। একদিন বাবা মা থাকবে না, পৃথিবীতে সবচেয়ে আপন মানুষ হবে সেই বোন, যে বিচার করে না, শুধু পাশে থাকে। ভুল করলে বকবে, কিন্তু ছেড়ে যাবে না। বোন মানে রক্তের সম্পর্ক না শুধু, এটা আল্লাহর দেওয়া এক অদ্ভুত আশীর্বাদ। যাদের বোন আছে তারা কখনো একা নয়, আর যাদের নেই তারা জানে এই অনুভবটা কতটা ভারী। আজ যদি সময় থাকে একটা ফোন দাও, একটা কথা বলো, কারণ সময় গেলে অনেক কথা আর বলা হয় না।